আজকে আমরা জানব তাহাজ্জুদের সালাতে কীভাবে আপনি দোয়া করলে আপনার দোয়াগুলি অতি দ্রুত কবুল হয়ে যাবে। তাহাজ্জুদের সালাতে আমরা দোয়া করি, তারপরেও আমাদের দোয়াগুলো কবুল হয় না। এই দোয়া কবুল না হওয়ার পেছনে কারণ অনেকগুলোই থাকতে পারে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা ঠিকঠাক মতো দোয়াটা করতে পারি না। তাহাজ্জুদের সালাতে আপনি কিভাবে দোয়া করবেন, কিভাবে দোয়া করলে আপনার দোয়াটা তাহাজ্জুদের সালাতে কবুল হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি দোয়া করতেই না পারেন তাহলে আপনার দোয়াটা কবুল হবে কিভাবে? হয়তোবা আপনার সঙ্গে এমনটা হয় যে আপনি দোয়া করছেন তাহাজ্জুদের সালাতে কিন্তু কবুল হচ্ছে না। তো চলুন আজকে আমরা সেটাই আলোচনা করব যে কিভাবে তাহাজ্জুদের সালাতে আপনার দোয়াগুলো কবুল হবে, কিভাবে আপনি তাহাজ্জুদের সালাতে দোয়া করবেন। এই বিষয়গুলো আপনি সঠিকভাবে জেনে তারপরে দোয়াটা করা শিখুন, ইনশাআল্লাহ আপনার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। প্রথম বিষয়, আপনাকে খেয়াল রাখতে হবে আপনি তাহাজ্জুদের সালাতে কোন সময় ঘুম থেকে উঠছেন। মূলত তাহাজ্জুদের সালাতে আপনাকে ঘুম থেকে উঠতে হবে ফজরের আজানের আগে। বিভিন্ন এলাকায় ফজরের সালাতের জন্য আজান দেওয়া হয়, তার মধ্যে আপনার আহলে হাদিস, হানাফি মাযহাব, এই দুটো মাযহাবে আজানের সময় ভিন্ন থাকে। তো এই সমস্যাগুলোর কারণে তাহাজ্জুদের সালাতের সময় কখন শেষ হচ্ছে তা নির্ধারণ করা মুশকিল হয়ে যায়। তো আমি আপনাকে একটা সঠিক এবং সহজ পদ্ধতি বলে দিচ্ছি, যেটা আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন ইনশাআল্লাহ খুব সহজে আপনি টাইমটা নির্ধারণ করতে পারবেন। প্রথম বিষয় হচ্ছে যে আপনার এলাকায় বা আপনার আশেপাশের মসজিদে কোন সময় আজান দিচ্ছে আপনি সেটা দেখবেন। যে কোনো একটা মসজিদকে নির্দিষ্ট করে নেবেন ফজরের সালাতের আজান কোন সময় দিচ্ছে সেটা। আর যদি আপনার কাছে আজানের বা নামাজের যে কোনো টাইম টেবিলগুলো থাকে সেগুলো দ্বারা নির্ধারণ করে রাখুন, তাহলে খুবই সুবিধা হবে।
আর নয়তোবা যে কোনো একটা মসজিদকে আপনি নির্দিষ্ট করে নিয়ে সেই মসজিদে কখন আজান শুরু করছে সেই জিনিসটা দেখে নেবেন প্রথমেই। তারপরে সেই মসজিদে আজানের আধা ঘন্টা আগে আপনি দোয়া এবং নামাজ দুটোই শেষ করবেন। ধরুন ভোর চারটার সময় ফজরের আজান হয়, তাহলে আপনাকে নামাজ এবং দোয়া শেষ করে দিতে হবে সাড়ে তিনটার সময়। নামাজ এবং দোয়া যদি আপনি এই সময়টাই শেষ করতে চান, তাহলে আপনাকে কোন সময় ঘুম থেকে উঠতে হবে সেটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। মোটামুটিভাবে আপনি দুটা পঁয়তাল্লিশ এর দিকে যদি ওঠেন ঘুম থেকে, তারপর ফ্রেশ হলেন, ব্রাশ করলেন, তারপর অজু করে আপনি তিনটার দিকে যদি নামাজে দাঁড়িয়ে যান, তারপর মোটামুটিভাবে আপনার নামাজ দু রাকাত বা আট রাকাত, আপনি দু রাকাত, চার রাকাত বা আট রাকাত যতটুকু পারেন পড়ে তারপর আপনি আল্লাহর দরবারে দোয়া শুরু করে দেবেন। এবার দোয়াটা কিভাবে করবেন? আপনি যদি সিজদায় দোয়া করেন তাহলে সেটা খুবই ভালো হয়। সিজদায় গিয়ে আপনি দীর্ঘক্ষণ সিজদায় থেকে বারবার আল্লাহকে বলতে থাকুন, আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা আল্লাহকে বারবার ডেকে বলুন যে, হে আল্লাহ, আপনি আল্লাহ, যার কারণে আমি আপনার কাছে চাচ্ছি। এবং বারবার আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে চাচ্ছি, তুমি আমাকে এই জিনিসটা দাও। এভাবে দোয়া করবেন, সিজদায় বারবার বলবেন আল্লাহ, আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমার রব, আমি তোমার কাছে চাইছি, আমি তোমার দরবারে হাজির হয়েছি, তুমি ছাড়া আমার কোনো রব নেই, তুমি আমাকে সেই জিনিসটা দাও, তোমার আল্লাহর নামের ওসিলা দিয়ে আমি তোমার কাছে চাইছি, তুমি আমার এই হাজতটা পূরণ করে দাও। এইভাবে বারবার আল্লাহ আল্লাহ এভাবে ডাকবেন। আর আল্লাহকে ডাকার এখানে একটা সুন্দর একটা কথা রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ এই নামটা কিন্তু ইসমে আজম, এটা বলেছেন অনেক ওলামায়ে কেরাম। আল্লাহকে বারবার ডাকবেন। ধরুন একটা বাচ্চা ছেলে তার মাকে যদি বারবার মা বলে ডাকে, তাহলে সে মায়ের মন না গলে কিভাবে থাকবে বলুন তো? সে মা বাচ্চার উপরে যতই রাগান্বিত হয়ে থাকুক না কেন, সে মা কিন্তু তার বাচ্চাটাকে সাড়া অবশ্যই দেবেন।
একবার দুইবার ডাক দিল, সাড়া দিল না, তিনবার ডাকেও সাড়া দিল না, দশ বারেও দিল না, বিশ বার ডাকেও সাড়া দিল না। এভাবে যখন আপনি একশো বার ডাক দেবেন, কি করবে সেই মা? অবশ্যই সেই মা তার বাচ্চার ডাকে সাড়া দেবেন। তো আপনি, আমি, আমরা সবাই আল্লাহর তাআলার গোলাম। আল্লাহ তাআলাকে যদি আমরা আল্লাহ বলে ডাকি, তাহলে আল্লাহ তাআলা কতক্ষণ আমাদের ডাকে সাড়া না দিয়ে থাকবে বলুন তো? তাই সিজদায় গিয়ে যতক্ষণ পারবেন, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ দিয়ে পানি না আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহকে ডাকুন, বলতে থাকুন আপনার মনের কথাগুলো, বলতে থাকুন আপনার প্রয়োজনের কথাগুলো। আপনি আল্লাহ তাআলাকে বলতে থাকুন, আমি তোমাকে ডাকছি, তুমি আমার ডাকে সাড়া কেন দিচ্ছ না? আল্লাহ, তুমি আমার ডাকে সাড়া দাও, আমার জিনিসটা, আমার হাজতটা তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এইভাবে ডাকবেন আর তারপর আপনার প্রয়োজনটা বলতে থাকবেন। তারপর মাথা উঠিয়ে নামাজটা শেষ করে নেবেন। অনেকেই এখানে জিজ্ঞাসা করে থাকেন যে সিজদায় কি বাংলাতে দোয়া করতে পারবো? জি অবশ্যই, তাহাজ্জুদের সালাত বা নফল সালাতগুলোতে কোনো সমস্যা নেই, বাংলায় দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। হাত তুলে দোয়া করার ক্ষেত্রে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপর প্রশংসাকৃত বাক্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এটা পড়বেন তিন, চার বা তার চাইতেও যত বেশি পারেন। তারপর কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি হাত দুখানে আল্লাহর দরবারে এইভাবে তুলবেন যেভাবে আমি শিখিয়ে দিচ্ছি। হাত দুখানাকে আসমান পর্যন্ত উঠিয়ে দেবেন। আমরা সাধারণভাবে যেভাবে দোয়া করি, হাত দুখানা উঠিয়ে দেয় আমাদের মুখ বরাবর, কিন্তু এই ক্ষেত্রে আপনার হাতটা পুরো পুরোপুরিভাবে আসমান বরাবর উঠে যাবে। আপনার হাত দুখানাকে পরিপূর্ণভাবে উঠিয়ে দিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহর দরবারে আল্লাহকে ডাকতে থাকবেন, বারবার আল্লাহ তাআলাকে বলবেন আপনার প্রয়োজনের কথা, বারবার তার নাম ধরে তাকে ডাকবেন। আর এইভাবে যে দোয়া করা হয় সেটাকে বলা হয় কাকুতি মিনতিভাবে দোয়া করা বা করুণা ভরে দোয়া করা। ঠিক এইভাবে করা দোয়াগুলোকে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নেন।